আপনার এখন বলবো যারা অনলাইন business করতে চান আর কি, যেসব আপুরা ধরেন কলেজে পড়েন, ভার্সিটিতে পড়েন, দেখা গেছে বা বাসায় হাউস ওয়াইফ আছেন, তারা দেখা গেছে একটা পেজ আছে মোটামুটি দেখা গেছে বেচতে চান কিছু আর কি, যেমন একটা উদ্যোক্তা হইতে চাইতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হুম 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 হুম
এগুলো হইলো সব অনলাইন কোয়ালিটি। আপনি যদি অবশ্যই একজন মহিলা হন আর পুরুষ হন, সবাই ফোন চালায় এখন, অনলাইনে কি বেচে জানেন। এগুলো হইলো সব ভাইরাল কালেকশন আর কি।
হুম
আমাদের কাছে এত পরিমাণ ডিজাইন মনে করলেন পাইবেন, মানে হিসাবের বাইরে।
হুম। ভাই আপনার যদি কোনো দোকান থাকে, বুঝলেন, অন্য আইটেম বিক্রি করেন, আপনি পাশাপাশি এই আইটেমটা রাইখা বিক্রি করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই আইটেমগুলো রাখতে পারেন। হ্যাঁ, এই আইটেমগুলো দিয়া ভালো একটা প্রফিট কইরা, হ্যাঁ ভালো একটা প্রফিট কইরা মনে করলেন লাভ করে মনে করলেন মাল বেচতে পারবেন এগুলো।
এটা ভালো একটা প্রফিটের ব্যবসা, লাভের একটা ব্যবসা। এই ধরনের এই ঈদে দেখা যায় ডাবল ডাবল কামাইতে পারবেন।
আমার জি ভাই, আমাদের তো হোলসেলে আমরা একদম সীমিত লাভ করি আর কি।
হ্যাঁ, এগুলো কিন্তু সিজনালি ব্যবসা।
এগুলা খুচরাতে ইনশাল্লাহ ভালো লাভ করে বেচতে পারবেন মাল এগুলো আর কি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এই সিজনে মনে করেন কামাইবেন, সারা মাস বসে খাইবেন নাকি ভাই?
হ্যাঁ, বৈশাখ খাইবেন। ওকে হ ভাইয়া, কি নিয়ে আইছে দেখছেন?
ভাই এই ব্যবসা করতে চাইলে ভাই কত টাকা লাগবে?
এই ব্যবসা করতে হলে ভাই বেশি টাকা লাগে না, অল্প টাকা ইনশাল্লাহ পারা যায়।
আচ্ছা,
কত হলে মনে সাহস রাখতে হইব যে আমি বেচতে পারবো, এমন জায়গাটা মোটামুটি রানিং থাকলে, পয় পরিচিতি থাকলে ইনশাল্লাহ আপনি উঠতে সময় লাগবে না, ঠিক আছে?
সময় লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো শুরু ভাই পলার আইটেম তো 100 টাকার থেকে 80 টাকার থেকে আরম্ভ স্টার্ট কইরা মনে করলেন বিভিন্ন প্রাইজের আছে আর কি।
হ্যাঁ, এগুলো শুরু কত থেকে ভাই?
আমরা তো রেট বলি না, কোনো মালের রেট বলি না আর কি, হয়তো আইডিয়া দিয়ে দেয় আর কি, ঠিক আছে? যারা বিক্রি করে তারা অবশ্যই জানে যে পলার আইটেম কোন, সিটি গোল্ডের আইটেম কোন, সব আইটেম কোন। হয়তো যারা নতুন তারা একটু স্থির হয়ে যায়, তারা সমস্যা নাই, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা মালের ছবি দিয়ে দিব, দেখা যাচ্ছে কোনটার কোনটা রেট লাগলে রেটও পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
এগুলো কি?
এগুলা ভাই সোনা নিয়ে আসছি, সোনা, বুঝছেন?
হ্যাঁ,
যে সব স্বর্ণের ডিজাইন, এগুলা সব স্বর্ণের ডিজাইনগুলো হয় আর কি, এসব ডিজাইনগুলো মানে স্বর্ণকার আলাদা বানায় আর কি, বুঝছেন?
নিজেরা হ্যাঁ তারা বানায় না।
হ্যাঁ, এখন এগুলা আমাদের নিয়ে আসছি আর কি। এগুলো আমাদের জায়গার কারণে দেখেন না, কাউন্টারের কারণে দেখাই না, আর না হলে এদিকে এদিকে দেখেন, এই দেখেন আপনি, এগুলা সব, এই যে এগুলা সব সিলিং এর উপরে গোডাউনে মনে করলেন সব এইসব চুরি, মানে এগুলো এখন চলতেছে আর কি, উড়া দুরা চলতেছে আর কি।
হুম, বেশি সাজাইতে পারেন নাই কালেকশনে, কিন্তু মাথা নষ্ট। হুম হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের কাছে যত ডিজাইন পাইবো ইনশাল্লাহ মার্কেটে তার অর্ধেক ডিজাইনও পাইবো না।
অর্ধেকও পাইবে না।
হ্যাঁ, আমরা নিজেরাই ইম্পোর্ট করি তো আমাদের কাছে ভরপুর ডিজাইন আছে এমন কোয়ালিটি আছে।
হুম
এই দেখেন না, এই চুড়িটা অনেক ভাইরাল একটা চুড়ি, যারা নেয় তারা জানে, একদম রিজনেবল প্রাইসে পাইবো।
হুম, ভাইরাল কালেকশন।
যারা শুধু পাইকারি নিতে চান তারা আমাদের সাথে আসবেন, দেখবেন এই চুড়িটা অনলাইনে ভাইরাল, এটা হলো ভাইরাল চুড়ি।
হুম, কত থেকে শুরু ভাই?
এগুলা ভাইয়া 120 টাকা, 180 টাকা, 220 টাকা, 250 টাকা, 280 টাকা, বিভিন্ন দামের আছে আর কি, ঠিক আছে?
হুম, বিভিন্ন প্রাইসের আছে।
আমি প্রাইস বলবো না আর কি, এই ধরনের আইডিয়া দিয়ে দিলাম, মানে 120 টাকা থেকে আরম্ভ আর কি। যে বল চুড়িগুলো দেখেন, এগুলো অনেক চলা চলতেছে, এগুলো স্বর্ণের ডিজাইনগুলো বানায় তো, এই কারণে আর কি মহিলারা ধরেন এইসব ডিজাইনগুলো একটু আপুরা পছন্দ করে বেশি আর কি।
হুম হুম হুম, চাহিদা বেশি, পছন্দ করে বেশি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ করে বেশি
হুম, এগুলোর ব্যবসা করতে চাইলে ভাই অবশ্যই আলভী এন্টারপ্রাইজ আসলে আপনারা এই ধরনের আইটেমগুলো নিয়ে business করতে পারবেন।
এগুলা। হ্যাঁ, আইটেমগুলো পাইবেন।
হ্যাঁ ভাই, হুম হুম
অনেকজনে চাচ্ছেন যে বৈশা মানে এক সিজন কামাইবেন আর এক মানে সিজন পর্যন্ত বৈশা খাইবেন, তাহলে কি করবেন আপনারা? এই ধরনের আইটেম নিয়ে ব্যবসাটা শুরু করে দেন ভাই।
তাদের জন্য এই আইটেম
দেখা যায় আপনি মনে করেন 3 মাস ব্যবসা করবেন আর বাকি কি 9 মাস বৈশা খাইতে পারবেন।
বৈশাখ আইবেন
তা 9 মাস বৈশা কেন খাইবেন? পাশাপাশি কিছু করে খাইবেন, মানে ওটাতে প্রফিট করবেন যেটা, এটা দিয়ে সংসার চালাইবেন। আর এই 3 মাসে যেটা লাভ করবেন ওইটা তো 9 মাস বয়ে খাইতে পারতেন, ওই টাকাটা আবার অন্য জায়গায় ইনভেস্ট করে দেবেন।
ভালো
তাহলে কিন্তু এভাবে ব্যবসা আপনি লাভবান হতে পারবেন,
এখন নিয়ে আইছি মাথা নষ্ট করা আইটেম।
তাই না?
এই দেখেন এগুলোর সাথে এগুলো সব সেট, মানে এগুলো অধিকাংশ ডিজাইন সেট মিলিয়ে পড়তে পারবো।
হুম
এবং মানে যারা বাইরে আছে সেট চুরি চায় না, সেট চুরি বেচার লাইগা, তারপরে এগুলো একটু একটু আপডেট চুরি আর কি এগুলো আছে।
হুম
এই যে দেখেন এগুলো হলো রুলি চুরি আর কি।
হুম হুম
রুলি চুরি একদম সারা মাসের আইটেম। 4 পিসের রুলি আছে, 8 পিসের রুলি আছে, 6 পিসের আছে, 2 পিসের আছে।
হুম
তবে 2 পিসের 4 পিসের গুলো আর কি একটু বেশি চলে আর কি, বুঝছেন এগুলো।
হুম
তারপরে এসব টু টোন কালার চুড়ি আছে আর কি, এগুলোর ভিতরে ডিজাইন হবে অনেক।
হুম
এখানে আমরা অল্প করে নামাইছি আর কি জায়গা সংকটের কারণে।
হুম
আর যারা নেবেন ইনশাল্লাহ এগুলো অনলাইনে চলে, যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে, ঠিক আছে ভাই। এই যে চুরি নিয়ে আর কি একটু গাড়তেছি আর কি, হ্যাঁ গাড়াগাড়ি করতেছি ভাই, সারাদিন তো পইরা থাকি চুরি নিয়ে আর কি, কারণ চুরি হলো হয়েছি তো চুরি বেশি আর কি, বুঝছেন।
গাড়াগাড়ি করতে আছেন না? হ্যাঁ, চুরি নিয়ে পড়ে থাকেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এত চুরির কালেকশন ভাই।
আমাদের তো ভাই চুরির ডিজাইন শেষ নাই, বুঝছেন। এই দেখেন না এগুলো সব নতুন ডিজাইন আর কি, এগুলো দেখাইলাম আর কি।
হুম
মানে প্রতিটা ডিজাইনের মনে করলেন মানে প্রতিটার আইটেমের ডিজাইন হবে এবং কালার হইব, ঠিক আছে।
হুম হুম
কালো পাথর আছে, বেঙ্গল, মানে এগুলো হলো বেঙ্গল চুরি আর কি।
হুম
বেঙ্গল চুরির ভিতরে আমাদের ডিজাইনের অভাব নাই, এত পরিমাণ ডিজাইন আনছে আল্লাহর রহমতে ভাই।
অভাব নাই। হুম
কারণ ব্যবসা করি তো এটার, বুঝেন না, এটা নিয়ে তো ভাবতে হইব, এটার সময় দিতে হইব আর কি।
হুম হুম
একদম আনকমন আনকমন ডিজাইন, বুঝছেন সব।
আনকমন আনকমন না, একবার আনকমন।
হুম হুম সব uncommon uncommon design, uncommon design.
এগুলো নিয়ে যারা ব্যবসা করতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে, আর অথবা সরাসরি চলেও আসতে পারেন ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারের সাথে হচ্ছে মমতাজ টাওয়ার, মমতাজ টাওয়ারের দোকান নাম্বার হলো 3 নাম্বার দোকান না, আলভী এন্টারপ্রাইজ।
হ্যাঁ যোগাযোগ করবেন। হুম হুম আলভী এন্টারপ্রাইজ, হ্যাঁ 3 নাম্বার দোকান।
এর সরাসরি আসলে এই ধরনের কালেকশন নিতে পারবেন।
নুরুল ভাই, ভাই একদম মাখন নিয়েছি, মাখন।
ওয়ালাইকুম সালাম। মাখন না?
হ্যাঁ হ্যাঁ মাখন।
হ্যাঁ।
এগুলো হইলো গিয়া পলা চুরি বলে, লাল চুরি বলে আর কি। এগুলা হিট কালেকশন, বুঝছেন। এগুলা হিন্দুদের তো 12 মাসে 13 পূজা হয় আর কি, প্লাস মুসলিমরাও পরে এখন, মানে লাল চুরিগুলো পরে আর কি, এই শাখা টাইপের গুলো আর কি মুসলিমরা পরে না, ঠিক আছে।
হুম হুম হুম
আর আমার হিন্দু ভাই বোনের জন্য তো মনে করলেন ঈদের টাইমে বন্ধ থাকে না, তখন তারাও তো মার্কেট টার্গেট করে, মানে এইসব পলা চুরি, বিভিন্ন সিটি গোল্ড চুরি, সব চুরি পরে আর কি।
হুম হুম
তো তারা যারা এগুলা নিতে চান এমন ব্যবসা করতে চান, অনেক টাইমে দেখা যাচ্ছে চকবাজার আসেন, ঘুরা গাইরা যান গিয়ে মনে করলেন পান না, কিন্তু আমাদের দোকানটা হয়তো ভিতরে, কিন্তু আমরা এইসবগুলো নিয়ে কাজ করি আর কি, ঠিক আছে।
হুম
যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের দোকানে আসবেন।
হুম
আমাদের দোকানের ঠিকানা হলো হাজী সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ার, মমতাজ টাওয়ার একদম সাইনবোর্ড আছে সামনে, ছোট মার্কেট আর কি। দোকান নাম্বার 3, দোকানের নাম আলভী এন্টারপ্রাইজ। একটু দেখেন আমাদের দোকানটা একটু, মানে কোয়ান্টিটির শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
হুম
আমরা যা শুধু এক পিস দুই পিস করে ভাই স্যাম্পল রাখি, কারণ এত জায়গা নেই, আমাদের দোকানটা হয়তো ছোট, এত জায়গা নাই, সেই কারণে আমরা স্যাম্পলের মানে শুধু স্যাম্পলগুলো রাখি আর কি। এই যে দেখেন কি নিয়ে আইছি বুঝছেন, এগুলো হলো খাজুর, খাজুর।
হ্যাঁ, খাজুর না?
হ্যাঁ খাজুর, সামনে রমজান আইতেছে না, রমজানের খাজুর আর কি।
হুম,
এগুলো হইলো জাস্ট ডিজাইন, দেখেন এক একটা করে আর কি ডিজাইন দেখাইছে।
এত ডিজাইন
এই যে জায়গা নাই দেখা তারপরে মনে করলেন আর দিতে হবে।
আর সাজাইতে পারি নাই নাকি?
হ্যাঁ দেখেন, এই যে দেখেন এগুলা মনে করলেন সব এক বক্স দুই বক্স এটা স্যাম্পল রাখছে আর কি।
আর না আরো
এই যে দেখেন সাদাগুলো, হ্যাঁ এগুলো মনে হয় সব স্যাম্পল আর কি।
স্যাম্পল। হ্যাঁ, এগুলো খালি স্যাম্পল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে সব কোয়ান্টিটি হইব আমাদের কাছে। 10 বক্স চাইলে 10 বক্স, 20 বক্স চাইলে এক এক ডিজাইনের 20-30 বক্স করে দেওয়া যাইব।
দেওয়া যাবে না?
পাইকারি মানে যারা হোলসেল নিয়ে business করতে চান তারাও যোগাযোগ করবেন, যারা খুচরা নিয়ে বেচতে চাইতেছেন দোকানে তারাও যোগাযোগ করবেন, ঠিক আছে?
হুম, যোগাযোগ করবেন।
হ্যাঁ আমরা সব আইটেমের নাম্বারে যোগাযোগ করবেন, শুধু পাইকারি।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। কি করতেছেন?
এখন ভাইয়া এই যে একটু দোকানটা গোছাইলাম আর কি, নতুন মাল আসছে তো একটু সাজাইলাম আর কি। দেখেন তো এগুলো হলো সব বাউটি আর কি, এডি স্টোন, ডায়মন্ড কাট, জুপিং, এই দেখেন না জুপিং এর বাউটি, তারপরে পেছনের বাউটি, জুপিং এর লকেট, এগুলো আর কি ডিজাইন আছে আমাদের কাছে।
হ্যাঁ, এগুলো কি ভাই? হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
ঝুমকা আছে, যে সব আর কি বাউটি, ঝুমকা, দুল, এই ধরনের আইটেমগুলো আর কি।
হুম, এগুলো কত থেকে শুরু ভাই?
এগুলো ভাইয়া মাত্র 30 টাকা থেকে জোড়া আরাম, 30, 40, 50, 60, 80, 120, 150 পর্যন্ত হাইস্ট আর কি।
আচ্ছা আচ্ছা, এরকম। হুম
তারপরে এই যে দেখামু এগুলো আর কি, এগুলো সদ্দা ব্র্যান্ডের কালার গ্যারান্টি করা ঝুমকা, একদম সীমিত রেঞ্জের।
হুম
যারা নিয়ে এগুলো অনলাইন অফলাইন সব লাইনে প্রচুর চলে, প্রচুর।
হুম
তারপরে এই যে এগুলো আছে একটু ইউনিক ডিজাইন আর কি, এগুলো খুললে হয়তো অনেক সুন্দর লাগবে বুঝছেন, আমি তো খুইলা দেখাইতেছি না।
হুম হুম
এই যে দুলগুলো আছে, এই যে দেখেন দুলগুলার ডিজাইন আছে, প্রচুর ডিজাইন।
হুম হুম,
এগুলা জাস্ট দেখেন পুরা ওয়াও।
ও জোস।
হ্যাঁ এগুলো এরকম আর কি, অভাব নাই ডিজাইনের।
হুম,
এগুলো আমরা জাস্ট জায়গার সংকট থাকার কারণে আর কি অল্প অল্প করে ডিজাইন নামাইছি।
সাজাই রাখছেন, অল্প সাজাইছেন, খালি স্যাম্পল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রতিটা আইটেমের মনে করলেন ডিজাইন হইব, আরো কালার হইব। এই যে এগুলো আছে বেসলাইট, এগুলো আছে লকেট, এগুলো আছে লকেটের আইটেম, আবার পায়েলের আইটেম আছে।
হুম হুম,
পায়েলের আইটেম এখন একটু শর্ট আছে, পায়েলের আইটেম রমজানের আগে আরো নাইমা যাইবো, ঠিক আছে?
জি জি, হুম
ঈদ কালেকশনগুলো আরো নাইমা যাইবো আর কি। এগুলো সবই ঈদ কালেকশন, মানে নতুনের আইটেম এগুলো আর কি।
হুম,
এগুলো হ্যাঁ নতুন আইটেম, একদম ইউজ পরিমাণ।
নতুন আইটেম না? আচ্ছা, যারা এই ধরনের আইটেম নিয়ে business করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম, যোগাযোগ করবেন, হ্যাঁ একদম অভাব নাই কালেকশনের।
ভাইদের দেখেন কি পরিমাণ কালেকশন, A to Z কালেকশন নিতে পারবেন। তা অবশ্যই একবার হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন নাকি ভাই?
হুম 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 ভাই অবশ্যই। জি আসসালামু আলাইকুম নুরুল ভাই।
কি ভাই? ওয়ালাইকুম সালাম। কি ভাই এগুলা?
ভাই খাজুর নিয়ে আইছি, খাজুর খাজুর।
খাজুর?
হ্যাঁ হ্যাঁ, এগুলাতে 3 বল আছে, 2 বল আছে।
ওরে ভাই আমার খাজুর নিয়ে এসে। হ্যাঁ
এই দেখেন না এইটা আসতেছে না আর কি, আর সেজন্য আর কি দেখাই না।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো হলো বিকে গোল্ডের চুড়ি আর কি, অনেক রানিং ভাই, এত পরিমাণ এগুলা ভাইরাল।
রানিং না? হ্যাঁ,
এগুলা যারা বেচে তারা হয়তো অনলাইন চালায়, তারা জীবনে একবার হইলেও দেখছে, বুঝছেন?
একবার হলে দেখছো যারা অনলাইনে আছে নাকি?
হ্যাঁ অনলাইনে আছে, এগুলো এমন পরিমাণ চলতেছে এখন, একদম হিট কালেকশন ভাই, মাথা নষ্ট করা আইটেম, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, এত পরিমাণ চলে না? আচ্ছা, একবারে নষ্ট করা আইটেম নাকি?
হ্যাঁ হ্যাঁ, নষ্ট করা আইটেম।
এগুলো নিয়ে যারা business করেন, আসলে অনলাইনে যারা বিক্রি করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ এগুলো একদম, এগুলো তো আমরা তো 10 টাকা লাভে মাল ছেড়ে দিতে গেছে। এগুলো একদম অনলাইনে ভালো প্রফিট করে বেচতে পারবেন।
যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন ভাইদের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অভাব।
হ্যাঁ,
খেজুর নিয়ে আসি, খেজুর, জি খেজুর দেখেন না একটু দুই একটা দেখাই দেয় খেজুরগুলা, বুঝছেন?
খেজুর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
এগুলা রমজানের খেজুর আর কি।
হুম
এগুলা এক জোড়া বেচলে 1 কেজি আজোয়া খাইতে পারবো।
1 কেজি আজও খেতে পারবে না।
এগুলো হলো এই আইটেম, বুঝছেন?
হুম।
এগুলো হলো এত পরিমাণ মাথা নষ্ট করা আইটেম।
মাথা নষ্ট না?
ইয়া ছুরি আর কি, এগুলো আছে যে বাউটি ছুরি বলে, এগুলো একটু মুরব্বি কোয়ালিটি। আবার এগুলো আছে মানে হ্যাংলা পাতলা মেয়েরা আর কি বেশি পরে।
হুম হুম
মানে আমাদের কাছে ভাই চুড়ি এত পরিমাণ ডিজাইন আছে আল্লাহর রহমতে, চুড়ি নিয়ে শুধু কাজ করি তো চুড়ির ডিজাইনের শেষ নাই।
হুম। শেষ নাই না?
কত চাই, হ্যাঁ কত চাই, কত ডিজাইন লাগবো, সব চুড়ির ডিজাইন আছে, অভাব নাই ডিজাইনের।
হুম।
হ্যাঁ ডিজাইনের অভাব নাই, হয়তো জায়গা সংকটের কারণে দেখাই না।
ডিজাইনের শেষ নাই না? হুম।
হ্যাঁ কিন্তু চুড়ি আলহামদুলিল্লাহ চুড়ি বেশি ভাই, প্রচুর চুড়ি আছে কালেকশন, এত পরিমাণ চুড়ি আছে।
আচ্ছা, ভাইদের কাছে আসলে কালেকশনের শেষ নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ কালেকশনের শেষ নাই ইনশাল।
একবার হইলেও ভাইদের দোকানটা একটু ভিজিট করেন ভাই।
আমাদের এগুলা ভাইয়া 150, 60, 80, 200।
এগুলো কততে শুরু ভাই? সাজাই রাখছেন কি ভাই এত?
এগুলা সাজিয়ে রাখছে ভাই সিটি গোল্ড চুড়ি, যারা রাফ ইউজের মানে রাফ ইউজ করবো এরকম দায় টাইপের চুড়ি চাইতেছে, যে গোল্ড চুড়ি আমাদের কাছে শত ডিজাইনের কাছাকাছি আছে এরকম গোল্ড চুড়ি আর কি, ঠিক আছে?
হুম হুম হুম
আপনার এত পরিমাণ ডিজাইন আছে ইনশাল্লাহ মার্কেটে কেউ এত পরিমাণ ডিজাইন দেখাইতে পারবে না, ঠিক আছে? আমরা হয়তো জায়গার কারণে দেখাইতেছি না, আরও আছে এবং আমাদের লাইনে আরও প্রচুর মাল আছে এই গোল্ড চুড়িগুলো আর কি।
হুম হুম হুম
এগুলো হইলো 6 মাস, মানে আপনি আজকে নিছেন তো আজকের থেকে 6 মাস কালার গ্যারান্টি দিবেন, এবং নষ্ট হইলে চেঞ্জ আছে, বুঝছে?
হুম হুম। তাই না?
যে নষ্ট হইলে এবং চেঞ্জ আছে।
হুম
এগুলো এই ধরনের চুড়ি, এই যে 8 পিসের আছে, 12 পিসের আছে, 4 পিসের আছে।
হুম।
দেখেন না কি মাথা নষ্ট করা ডিজাইন ভাই, আমার এই পুরা পছন্দ হয়ে যায়।
তাই না?
জি মাই হইলে আমি নিজেই পরে থাকতাম, বুঝছেন?
তাই ভাই আমার কয় কি অনেক ভাই।
এত সুন্দর চুড়ি এগুলা। হ্যাঁ এগুলো এত সুন্দর চুড়ি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর না?
হ্যাঁ ভাই চয়েস কইরা আনি মনে করলেন কত, মানে কমপক্ষে ইন্ডিয়া শত শত দোকান থেকে চয়েস করে তারপরে আমরা মাল আনি, বুঝছেন?
হুম। মাল ক্রয় করেন, এগুলো ইন্ডিয়ান মাল, সব ইন্ডিয়ান মাল।
হ্যাঁ মাল কি ক্রয় করি আর কি। জি জি ভাইয়া সব ইন্ডিয়ান মাল, এবং এগুলা মনে করলেন দোকানে 10 বছর, মানে সর্বনিম্ন 10 বছর যদি এমন ফালায় রাখে তারপরে কালার কিছু হবে না।
হুম হুম হুম।
তারপর বিক্রি যেদিন থেকে বেচবো ওই দিন থেকে 6 মাস গ্যারান্টি দেবো।
তারপরে কিছু হবে না কালার।
এগুলো এই ধরনের চুড়ি আর কি। এগুলো একদম দেখেন না, হয়তো এখন আমাদের দোকানে লাইট কম তো সেই জন্য হয়তো ঝিলিক ঝিলিক করতেছে, না হলে এগুলো দোকানে লাইটিং এর তলে ফালাইলে সেই লাগবো।
হুম হুম
এগুলো হইলে 150-60 টাকার থেকে আরম্ভ করে মনে করলেন বিভিন্ন প্রাইজের আছে, বুঝছেন?
হুম
140, 50, 220, 250, 340 বিভিন্ন প্রাইজের আছে আর কি।
হুম
তারপরে যে 24 পিসের মাল আছে, 12 পিসের আছে, এগুলো দেখাইতেছি 12 পিসের আর কি।
হুম হুম
এগুলো আছে 24 পিসের 120 টাকা, 150 টাকা, সিনারি আছে 180 টাকা, 220 টাকা, বিভিন্ন প্রাইজের আছে আর কি।
হুম।
এগুলো আর কি 24 পিস, বুঝছেন? হ্যাঁ 24 পিস, একদম সব মাথা নষ্ট করা আইটেম, মেয়েদের পছন্দের চুড়ি আর কি।
24 পিস না? হুম।
মেয়েরা একটু জুড়া চুড়িগুলো পছন্দ করে বেশি।
পছন্দের চুড়ি, একবারে পছন্দের। যারা আসলে এই ধরনের আইটেমগুলো নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে এগুলো কি আবার দেখছি ভাই?
হ্যাঁ এগুলো খুব ইউনিক চুড়ি আর কি।
ইউনিক না?
হ্যাঁ এগুলো খুব ইউনিক চুড়ি, এই যে দেখেন এগুলো অনলাইন ভাইরাল কালেকশন।
হুম।
এখানে তো হয়তো বক্সের কারণে বোঝা যাইতেছে না আর কি। যেই বাইরে আমাদের কাছ থেকে চুড়ি নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা ছবি চাইলে ছবি দেখিয়ে দেবো, যদি কোন না ছবি না ছবি তো বুঝি না ভিডিও কল দেন, তাহলে ভিডিও কলে মাল দেখিয়ে দেবো।
তাহলে ভিডিও কলে মাল দেখে তারপরে কিন্তু নিতে পারবেন ভাইদের সাথে।
হ্যাঁ তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা না। আর আইসা নিলে, হ্যাঁ সরাসরি আইসা পারলে সবচাইতে ভালো হইব আর কি বেশি।
তো অথবা সরাসরি চলে আসতে পারেন আলভী এন্টারপ্রাইজে। হুম।
জি, জোড়া বক্স।
220, 280, না না বক্স এগুলা যেমন ধরেন একটা বক্স যদি ধরেন 180 টাকা হয় বক্স, তাহলে জোড়া পড়ে কত? এই যে 30 টাকা পড়ে। এগুলো 50, 60, 80 টাকা, 100।
30 টাকা না? এরকম জোড়া।
হ্যাঁ, আবার যদি একটু ভালো মানের নেন তাহলে আবার একটু ভালো রেট পড়বো। আবার 150 টাকা আছে, 280 টাকা আছে।
হুম হুম
তবে এখন ভাই যে হারে সব জিনিসের দাম বাড়তেছে, মানে আপনি কম দামা জিনিস হয়তো পাইবেন, কিন্তু কালার দেখা গেছে একদিনে নষ্ট হয়ে যাবে। আমরা চেষ্টা করি একটু 2 টাকা রেট বেশি হইলেও একটু ভালো জিনিস আইনা বেচার লাইগা, যে মানুষ একটা জিনিস পরতেছে, যেটা 2 টাকা বেশি হইলেও যে ফইরা যে মজা পাইতেছে, সে যে ফইরা যে মজা পায়, সে আমরা মানে সেই আইটেমগুলি আনি, চেষ্টা করি যে মানে কালার যে সহজে নষ্ট না হয়।
হুম হুম আচ্ছা, নষ্ট না হয়। আচ্ছা, এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চাইলে সরাসরি আলভী এন্টারপ্রাইজে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারের সাথে হলো মমতাজ টাওয়ার, মমতাজ টাওয়ারের নিচতলায় আলভী এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 3 নম্বর দোকান।
হ্যাঁ।
3 নম্বর দোকানে সরাসরি আসলে আপনারা সুন্দর সুন্দর এই ধরনের কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।